না, এটা শুধু লেখক বলে না, সব মানুষের রাজনীতি সচেতন হওয়া উচিত। জীবনটাই রাজনীতি, জীবন ও রাজনৈতিক বাস্তবতা, আমাদের শহীদের যে বিখ্যাত বই।
ডেফিনেটলি, ডেফিনেটলি। হ্যাঁ, কিন্তু যারা সাহিত্যিকরা আছেন তারা তো
রাজনীতি বলতে একটা জিনিস আছে না, রাজনীতি তো হতেই হবে, ও আমাদের পুরো অস্তিত্ব। দলীয় রাজনীতি কথাটা আপনি বলতে পারেন যে কতখানি দলীয় রাজনীতি করা উচিত, সেই ব্যাপারে আমি মনে করি লেখকদের খুবই সাবধান হওয়া উচিত।
আচ্ছা,
অবশ্যই নয়, কারণ দলীয় রাজনীতির অনেকগুলো ইয়ে থাকে, নিষেধাজ্ঞা থাকে, সীমাবদ্ধতা থাকে, তাদেরও কতগুলো ইয়ে থাকে, মানে নির্দেশনা থাকে, তার বাইরে তারা যেতে পারে না। একসময় মানুষ, আমাদের লেখকরা অবশ্যই চায় যে পৃথিবীটা সুন্দর হোক, পৃথিবীতে শোষণমুক্ত সমাজ গড়ে উঠুক, বৈষম্য দূর হয়ে যাক, হ্যাঁ।
সুন্দর।
কিন্তু ওটা করার জন্য একটা একসময় যেটা প্রধান আমাদের অবলম্বন ছিল কমিউনিস্ট পার্টি, হ্যাঁ, বিশ্বজোড়া যে সমাজতান্ত্রিক আন্দোলন, তাহলে আমাদের সব প্রগতিশীল মুক্ত চিন্তার মানুষরা, লেখকরা কিন্তু প্রগতিশীল এই কমিউনিস্ট পার্টির সঙ্গে যুক্ত হয়েছিলেন। ভারতীয় গণনাট্য সংস্থা, প্রগতি লেখক সংঘ, বাইরেও স্পেনে তো ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য সব লেখকরাই গিয়েছিলেন, হ্যাঁ, অনেকে গেছেন, হেমিংওয়ে আর ওরা গেছেন। তো সেইটা করতে গিয়ে দেখলেন, এবং রাশিয়াতেও অনেকে গেলেন, দেখলেন যে এটা আসলে এক পর্যায়ে গিয়ে তার সৃজনশীলতা, তার স্বাধীনতা খানিকটা খর্ব হয়। হ্যাঁ, কেউ কেউ সেটা মেনে নেন। যেমন কামরুল হাসান বলেছেন যে আমি আমার শিল্পকর্মের কারণে যদি বা বাংলাদেশ থেকে দারিদ্র্য দূর হয়, গরিবরা যদি খেতে পারে, আমি তাহলে ছবি আঁকবো না, দরকার হলে আমি ওই কাজই করব। কে কেউ ওইরকম এতটা, কিন্তু শেষ পর্যন্ত দেখা যায় সৃজনশীল মানুষরা, মুক্ত চিন্তার মানুষরা এই ধরনের দলীয় রাজনীতির সঙ্গে থাকতে পারেন না আর কি, এবং ওরাও বুঝতে পারেন একটা দ্বন্দ্ব তৈরি হয়।
থাকতে পারে না।
এ নিয়ে অনেক লেখক মারা গেছেন, কিন্তু রাশিয়ায় মেরে ফেলা হয়েছে তাদেরকে, তাদেরকে ওই যে নির্যাতন শিবিরে পাঠানো হয়েছে। পাস্তারনাক বলেন, মায়াকোভস্কি বলেন, ওইখানে অসিপ মান্দেলস্টাম বলেন, নিকোলাই গুমিলিয়েভ বলেন, আর অনেক কি আর কি, এটা সব জায়গাতেই হয়েছে। তো সেইটার একটা আমি মনে করি একটা সূক্ষ্ম রেখা ই করা উচিত, একটা ভারসাম্য রক্ষা করতে। অবশ্যই আমরা রাজনীতি সচেতন হব, মানুষের জন্য আমরা কাজ করবো, লড়াই করব, কিন্তু যেন একটা অন্ধ কোনো একটা দলীয় আনুগত্যের প্রতি যেন আমরা ওইভাবে না হই। কিন্তু আবার সামগ্রিকভাবে যে একটা প্রগতিশীল ধ্যান ধারণা, একটা সুস্থ সমাজ গড়ার জন্য, একটা সুস্থ সংস্কৃতি গড়ার জন্য যেটুকু সচেতনতা দরকার প্রত্যেক লেখকের সেটা থাকা দরকার। তিনি কিন্তু সমাজ বিচ্ছিন্ন মানুষ নন কিন্তু আর কি। প্রবন্ধ লিখি, হ্যাঁ, আমি সমালোচনা লিখি, হ্যাঁ, আমি পুস্তক সমালোচনা, ফিল্ম ক্রিটিসিজম, ভিজুয়াল আর্টস নিয়ে লিখি, এবং অনেক সোশ্যাল ইস্যু নিয়েও কিন্তু আমি নিয়মিত লিখি কিন্তু, হ্যাঁ, সব জায়গাতে লিখি।
হ্যাঁ।
তো ফলে এটা শুধু যে এটা না করলে অন্যটা কী করতাম তা না, আমি সামগ্রিকভাবে একজন সচেতন, একজন সৃজনশীল, একজন চিন্তাশীল নাগরিক হিসেবেই আমার জীবনটাকে দেখি, যার লক্ষ্য হচ্ছে এই দেশ, আপাতত যদি বাংলাদেশের কথাই বলি, বাংলাদেশকে যে উদ্দেশ্যে আমরা স্বাধীন করেছিলাম, মুক্তিযুদ্ধের যে চেতনা, একটি অসাম্প্রদায়িক, ধর্মনিরপেক্ষ একটা মানে সুষম সমাজ ব্যবস্থা গড়ে তোলার। সেই লক্ষ্যে আমার হাতিয়ার হচ্ছে ভাষা, আমার হাতিয়ার হচ্ছে সাহিত্য, সংস্কৃতি, শিল্প, সেটাকে যতখানি পারি আমি প্রয়োগ করব। এবং একসময় হয়তো বা আমরা একটা বৈশ্বিকভাবেও শুধু বাংলাদেশকে নিয়েই ভাববো না, আমরা গোটা বিশ্বটা নিয়েই ভাববো, কারণ আমরা এই বিশ্বেরই অংশ, আমাদেরকে নিয়ে সেখানে কোথাও যদি কোনো ইতিবাচক ভূমিকা রাখা যায় এবং সেতু বন্ধন তৈরি করা যায়, এবং আমরা এক ধরনের ইয়ে আছে যে জাতীয়তাবাদ, অন্ধ জাতীয়তাবাদে বা দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে মানুষ অন্য দেশকে, অন্য জাতি মানুষকে যে খর্ব করার চেষ্টা করা বা এক ধরনের বিরোধ বিচ্ছিন্নতা, সেই জায়গাটাকে কাটিয়ে ওঠে একটা যেন বৈশ্বিক সমাজ গড়ে তোলা যায় সম্প্রীতিপূর্ণ, সেই লক্ষ্যে কাজ করার সেটাই করব।